এটার ভিতরের অংশটা যদি দেখাই, কুলিং টেম্পারেচারটা সেট করে নিতে পারবেন। এটা 50 লিটারের একটা ফ্রিজ, শুধু এখানে একটু চিলার পাবেন, যেটা হচ্ছে ডিপ অংশ বলে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন 2 minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আমাদের আজকের ভিডিওতে রয়েছে ওয়ালটন সবথেকে ছোট ফ্রিজ, যেটাকে বলে ওয়ালটন মিনি ফ্রিজ। ফ্রিজের সম্পূর্ণ ডিটেলস উপস্থাপনা করবে আপনাদের সামনে সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরাও অসংখ্য ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি ওয়ালটনের সবচেয়ে ছোট দুইটা ফ্রিজ দেখাবো। তার মধ্যে এখন যে ফ্রিজটা প্রথমে দেখাবো এটা হচ্ছে এই আমার হাতের নিচে দেখতেছেন, এটার মডেলটা হচ্ছে 1X1RXX। এটা 50 লিটারের একটা ফ্রিজ। এটার চেয়ে ছোট ওয়ালটনের কোনো ফ্রিজ হয় না। এটার ভিতরের অংশটা যদি আমি আপনাকে দেখাই সুমন ভাই, একটু খেয়াল করে দেখবেন। এই ফ্রিজটার পুরো অংশটা নর্মাল হবে, শুধু এইখানে একটু চিলার পাবেন, যেটা হচ্ছে ডিপ অংশ বলে। খুব অল্প পরিমাণে একটু ডিপ অংশ পাবেন।
এখানে কি ভাই মাছ মাংস রাখা যাবে?
মাছ মাংস আপনি চাইলে রাখতে পারবেন। এটা এখানে মাছ মাংস খুব বেশি পরিমাণ রাখা যায় না। এগুলো হচ্ছে অনেকে বাসা বাড়িতে কিংবা ফার্মেসিতে রাখে ওষুধ রাখার জন্য, কিংবা হচ্ছে যারা অনেক জুস টুস রাখে এগুলো আর কি রাখতে পারবে এটাতে। আর এখানে হচ্ছে অল্প পরিমাণে আইস করে নিতে পারবে, যাদের আইসটার প্রয়োজন হয় তারা করে নিতে পারবে। এগুলো শুধু সাধারণত বেডরুমে ইউজ হয় বেশি। তো সুমন ভাই, এই ফ্রিজটা একটু ভালো করে দেখে নেবেন, একটু ভিতরের পুরো অংশটা দেখায় নেন। এইখানে একটা রেগুলেটর আছে, যেটা দিয়ে এটার টেম্পারেচারটা কন্ট্রোল করা যাবে। তো সুমন ভাই, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 14,990 টাকা। আমাদের ভিডিও দেখে যদি কোনো কাস্টমার কেবি ইলেকট্রনিক্স আসে, সেই ক্ষেত্রে এটা থেকে 10% ক্যাশ ডিসকাউন্ট পাবে। তো এরপরে যে মডেলের ফ্রিজটা দেখাবো, আমার পাশে দেখতেছেন সুমন ভাই, এটা ছোটটার চেয়ে একটু বড়। এই ফ্রিজটার মডেল হচ্ছে TN3RBX। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 90 লিটারের একটা ফ্রিজ। এটার ভিতরের অংশটা যদি দেখাই সুমন ভাই, দেখতে পাচ্ছেন এই যে ডোরের কাছে এরকম হবে সাধারণত। এখানে বোতলগুলো রাখতে পারবেন বিভিন্নভাবে, এখানে সুন্দরভাবে সাইজ করে রাখতে পারবেন। এবং এইখানে একটা চিলার রুম পাবেন। চিলার হচ্ছে ডিপ অংশটা, অল্প পরিমাণে এখানে 2 কেজির মতো জিনিস রাখতে পারবেন। এই ডিপ অংশের নিচে একটা ট্রে দেখতে পারবেন, এই যে এখানে একটু সুমন ভাই কাছে আনবেন। এটা হচ্ছে যখন বিদ্যুৎ চলে যাবে এইখানকার বরফগুলো গলে এইখানে পানিটা পড়বে, এই পানিটা আপনি এইভাবে টান দিয়ে নিয়ে ফেলে দিতে পারবেন। তো নিচে দেখতেছেন দুইটা সেলফ আছে, এগুলো হচ্ছে টেম্পার গ্লাসের, এগুলো ভালো ওয়েট নিতে পারে। এই সেলফগুলোতে বিভিন্ন জিনিস রাখতে পারবেন। এই ফ্রিজগুলো সাধারণত নর্মাল হিসাবে ইউজ করা হয়।
দাঁড়ান দাঁড়ান,
এই ফ্রিজটা একটা লাইট আছে এখানে, আর এখানে হচ্ছে টেম্পারেচারটা সেটিং করতে পারবেন, কুলিং টেম্পারেচারটা সেট করে নিতে পারবেন। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 17,990।
আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে সেই ক্ষেত্রে এইখান থেকে 10% ডিসকাউন্ট পাবে। তবে আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসতে হবে। যদি অনলাইনে কেউ অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। সুমন ভাই, এই ফ্রিজগুলোর ওয়ারেন্টি গ্যারান্টিটা যদি আমি একটু বলে দেই, 12 বছর হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট Guarantee পাবেন, 4 বছর Electrical যে কোনো পার্টসের সমস্যা হলে রিপ্লেস পাবেন, 1 বছরের সমস্ত সার্ভিস ফ্রি পাবেন এবং 5 বছর ফ্রি হোম সার্ভিস পাবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, অনেকদিন ধরে আপনারা ছোটো ফ্রিজ, মিনি ফ্রিজ খুঁজতেছিলেন, তো যারা মিনি ফ্রিজের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন আকর্ষণ অফার ওয়ালটন মিনি ফ্রিজ। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই নিত্য নতুন অফার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.